আজকে আপনাদের গিফটের গাছগুলো পাঠালাম, আর আমার খামারে উৎপাদিত একেবারে অর্গানিক তেলতেলা হাঁস, যেটা প্রসেসিং করে সর্বপ্রথম পাঠাইছি এবং সেই অভিজ্ঞতাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আমন্ত্রণ জানাচ্ছি Jubo Agro-তে। আপনারা জানেন গতদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমাকে একজন পুলিশ কর্মকর্তা কিছু টাকা দিয়েছিল কিছু গাছ তার হয়ে এই রমজান মাসে বিতরণ করে দেওয়ার জন্য। তার এই দানের সাথে আমরা আমাদের তরফ থেকে Jubo Agro-র পক্ষ থেকে আপনাদের জন্য আরও পঞ্চাশটি গাছ গিফট হিসাবে নির্বাচন করি। মোট দশজন মানুষ পাঁচটা পাঁচটা করে গাছ পাবে। এখানে গাছগুলোর মধ্যে একটা হাড়ি ভাঙ্গা, একটা কাটিমন আম গাছ, একটা ব্যানানা ম্যাঙ্গো এবং দুটি আমরুপালি গাছ থাকবে, যেগুলো আসলে খুব ভালো ফলন দেয়। এবং গাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যদি এই উদ্যোগটা ভালো লাগে এবং গাছগুলো ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আর আমি এই গাছগুলোকে লাগানোর জন্য যখন কোনো জায়গা পাচ্ছিলাম না, রাস্তার ধারে লাগাতে পারছিলাম না, কারণ রাস্তার ধারে যে সকল ফসলের জমির মালিক রয়েছে তারা কেউ রাস্তার ধারে লাগাতে দিচ্ছিল না। আর আমার আশেপাশে সেরকম কোনো সরকারি জায়গা বা আমার ওরকম জায়গা নেই, কারণ আমাদের যে বাগানগুলো আছে সবই আম বাগান, একেবারে জায়গা ভর্তি গাছ রয়েছে। কিন্তু আশেপাশে যে স্কুল মাদ্রাসা রয়েছে সেগুলোতেও কিছু গাছ দিয়েছি, তারপরেও জায়গা আসলে ওইভাবে নাই। আর আমার যে লাগানোর জন্য যে লোকবল এবং লাগানোর পরে যে পরিচর্যা, পানি দেওয়া এবং এগুলোকে টেক কেয়ার করা যায় সেরকম লোকবলও না থাকার কারণে আপনাদের শরণাপন্ন হই। কিন্তু আপনারা যে আমাদের আমাকে এইভাবে সাড়া দিবেন এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আর এই দশজনের চেয়ে অনেক বেশি মানুষ আপনারা সাড়া দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মন থেকে আপনাদের জন্য দোয়া করি এবং আল্লাহ যেন আপনাদের এই নেক নিয়াতকে কবুল করে। গাছ লাগানো একটি খুব ভালো উদ্যোগ, সদকায়ে জারিয়া। আসলে এই কথাকে চিন্তা করে আসলে গাছগুলো লাগানো। আর আমরা আসলে এই রোজা থেকে গাছ তোলাটা খুব টাফ হয়ে যাচ্ছিলো। শাওনকে একবার শাওন তুলতেছিল, একবার আমি তুলতেছিলাম। তো আমরা মোট দশ জনের মধ্যে পাঁচটা প্যাকেট আজকে করতে পারছি আর কি রোজা থেকে। তাছাড়া অন্যান্য কাজ ছিল, তো এগুলো মিলে আসলে মোট পাঁচটা করতে পারছি। আর পাঁচ জনেরটা আগামীকালকে দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে। আর গাছগুলোর সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কাছে এই সাইজের গাছ ছিল বলে আমি আসলে এগুলো দিতে চাইছিলাম। তাছাড়া এইগুলো কিন্তু অনেক টাকা করে আমরা বিক্রি করি এমনিতে স্বভাবত। তো এখানে আমি টাকার দিকে কোনো কিছু তাকাইনি, আমি তাকাইছি হচ্ছে আমার নিয়াতের দিকে। আপনারা আমার নিয়াতের দিকে তাকাবেন, আল্লাহ যেন এই আমার নিয়াতকে কবুল করে সেই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া প্রার্থী আপনাদের জন্য। এবং আপনাদের এই জিনিসটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা গিফটের জন্য আমাদেরকে এস এম এস দিয়েছেন, দশজন ফিল আপ হয়ে যাওয়ার পরে যাদেরকে দিতে পারেনি তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি, আমাদের বিষয়টা একটু বিবেচনায় নেবেন। আর এই গাছ তুলতে তুলতে আমার বাবা পাশের মালবেরি গাছ থেকে মালবেরি উঠাচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, একটা গাছ যদি বাড়িতে থাকে, ফলজ গাছ থাকে, এই গাছ থেকে যে কত রকমের উপকার পাওয়া যায়, ডাল পাওয়া যায়, পাতা পাওয়া যায়, ফল পাওয়া যায়। ফল বলতে গেলে কি, এই যে মালবেরি ফলটা আমরা এই রমজান মাসের শুরু থেকে প্রতিদিন ইফতারে আছে এবং আমরা নিয়মিত আমাদের গাছের এই ফল খাচ্ছি। শুধু মালবেরি না, এরকম অনেক গাছ রয়েছে যেগুলো থেকে আমরা নিয়মিতই ফল পাই। তো আপনার বাড়িতে আঙিনায় বা আশেপাশে যে কোনো জায়গায় ছাদ বাগানে বিভিন্ন জায়গায় দু একটা যদি ফল গাছ থাকে, সবচেয়ে বেনিফিট কী হবে জানেন? এই পরিবেশটাকে, এই পৃথিবীটাকে ভারসাম্যটা রক্ষা করবে। আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি তার প্রধান যোগানদাতা হচ্ছে গাছ, আর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইডটা নির্গমন করি তার শোষণ করে গাছ। গাছ ছাড়া আসলে আমাদের জীবন চলা কোনোভাবেই সম্ভব না, কিন্তু আমরা এই গাছের মূল্য কোনোদিনই দিতে জানলাম না। আর এর ফলে দেখা যাচ্ছে বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, বিভিন্ন রকমের বিরূপ প্রভাব চোখের সামনে। তারপরেও আমাদের হুঁশ ফিরতেছে না। আমরা যখনই একটু উষ্ণায়ন হয়, গরম হয়, আবহাওয়া পরিবর্তন হয়, এবং যখনই একটু গরম বাড়ে তখনই দেখি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্ট দিয়ে ফাটায় ফেলি, গাছ লাগাইতে হবে, গাছ লাগাইতে হবে। বর্ষাকালে গাছ লাগানো বাদ দিয়ে আপনারা তখন গ্রীষ্মকালে যখন প্রচণ্ড খরা তখন গাছ লাগানোর জন্য উঠে পড়ে লাগেন। অনেকে তো গাছ লাগান না, শুধুমাত্র ফেসবুকে পোস্টের মধ্যেই গাছ লাগান, বাস্তবে জীবনে কোনোদিন গাছ লাগান না, গাছের আশেপাশেও যান না। আর তাই আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যেতে চাই, বর্তমানে যে অবস্থা উষ্ণায়নের কারণে যে অবস্থা আপনারা দেখতেছেন, কয়েক বছর যাবৎ যে হারে তাপমাত্রা বাড়তেছে, আপনাদের কি মনে হচ্ছে যে প্রজন্মকে আপনারা রেখে যাচ্ছেন, যার জন্য এত কষ্ট করতেছেন জীবনে, যে পুত্র সন্তান যে কন্যা সন্তানের জন্য এত কষ্ট করতেছেন, তারা কি আগামীর দিনে গাছহীন এই মরুভূমির পৃথিবীতে আসলেও কি আদৌ কি ভালো থাকতে পারবে? আর আমরা যে গাছ পাঠাচ্ছি, এই গাছ পাঠাতে কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়। দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটিং করতেছি, প্যাকেটিংয়ের সময় বস্তা লাগতেছে, গোড়া বেঁধে দিতেছি, সেই সময় বস্তা যাচ্ছে, দড়ি যাচ্ছে, আমাদের খাটনি, লেবার বিল সব কিছু থাকে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা করে বস্তা, এই বস্তার দাম বিশ টাকা করে, দড়ি আছে, লেবার আছে, খাটনি আছে, পানি আছে, সব কিছু মিলায় একটা অনেক টাকা খরচ থাকে। তারপরও আমরা যেটা করি সেটা হচ্ছে প্রতি বছরই আমরা বিভিন্ন সময় গাছ লাগাই এবং বিভিন্ন সময় সুযোগ পেলে আমাদের যে জায়গা থেকে, যেহেতু আমাদের নার্সারি আছে, পাশাপাশি আমার ইনকামের একটা বড় অংশ দিয়ে আমি চেষ্টা করি সবসময় এই গাছ আশেপাশে বিভিন্ন জায়গায় লাগানোর জন্য। সবসময় হয়তো বা দেখানো হয় না বা আপনাদেরকে দেখায়ও না। আমি প্রতি বছরই কয়েক হাজার গাছ রোপণ করি বিভিন্ন মাধ্যমে, কিন্তু এখন আর গাছ লাগাতে লাগাতে সেরকম আমার জায়গাই নাই। তাই আসলে আপনাদের শরণাপন্ন হয়েছি যেন আপনারা এই গাছগুলো নিয়ে খুব সুন্দরভাবে যত্ন করে গাছগুলোকে বাঁচাতে পারেন এবং পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আপনি একজন মানুষ হিসেবে আপনার দায়িত্বটা পালন করতে পারেন। আর যারা এই গাছগুলি গিফট নিয়েছে তাদের কাছ থেকে মাত্র দুশো টাকা করে নেওয়া হয়েছে ডেলিভারি চার্জ হিসেবে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কুরিয়ারে ঢাকার বাইরে প্রায় দুশো বিশ টাকার মতো ডেলিভারি চার্জই নিয়ে ফেলে, আবার ঢাকার ভিতরে দেড়শো থেকে দুশো টাকা নিয়ে ফেলে। গাছগুলোর প্যাকেট যদিও বা বড়, এগুলোর চার্জ অনেক টাকা বেশি আসার কথা, কিন্তু আমরা আসলে রেগুলার কুরিয়ারে গাছ পাঠাই, এর জন্য আমাদের সাথে কুরিয়ারে একটা ভালো সম্পর্ক থাকার কারণে গাছগুলোর ভাড়া যথেষ্ট পরিমাণ তুলনামূলক কম নিচ্ছে। তাছাড়া কিন্তু এই গাছগুলোর এখানে কোনো দামের হিসাবই করা হয়নি। তবে এইবার আমি একটা জিনিস বুঝতে পেরেছি, আপনাদের এই গাছ লাগানোর যথেষ্ট পরিমাণ আগ্রহ রয়েছে এবং আমার মতো গাছ লাগানোর পাগল মানুষ অনেক রয়েছেন এই বাংলাদেশে। তাদেরকে নিয়ে একটা কাজ করতে চাই, যারা আসলে গাছ লাগাতে চাচ্ছেন তাদের জন্য আমি নিয়মিতই আমার ইনকামের একটা অংশ টাকা দিয়ে গাছ সবসময় আপনাদের মাঝে সরবরাহ করে যাব গিফট হিসেবে। আমি চিন্তা ভাবনা করেছি আপনাদেরকে সাথে নিয়ে এই বছর বর্ষায় এক লক্ষ গাছ রোপণ করব সারা বাংলাদেশে। আপনারা যদি সাহায্য করেন তাহলে অবশ্যই করতে পারবো। আসলে এই প্রজেক্টটি কেমন হবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চাচ্ছিলাম যারা আমার এই প্রজেক্টের সাথে যুক্ত হবেন তাদের জন্য কিছু ফলজ গাছ পাঠিয়ে দিব, যেগুলো আসলে ফল দিবে, ছায়া দিবে এবং অক্সিজেন সরবরাহ করে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। তাছাড়া আমার এই আজকে ডেলিভারির সময় একজন শুভাকাঙ্ক্ষী দুটো গাছ অর্ডার ছিল, উনি আসলে ফল সহ সবেদা গাছ নিতে চেয়েছিল। তার ফল সহ সবেদা গাছটা দেখতে পাচ্ছেন, এই যে কত চমৎকার ফলে ফলে ভর্তি। এই গাছটাও আজকে আমরা পাঠিয়ে দিব, একেবারে ফলের ভারে ডাল হেলে পড়তেছিল। এছাড়াও কিন্তু আমাদের Jubo Agro-তে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে। আমরা কিন্তু এই গাছ যে শুধু আপনাদের কাছে ফ্রি গিফট হিসেবে পাঠাই তা না, আমাদের কিন্তু বিক্রির যোগ্য নার্সারি রয়েছে। এই নার্সারি বাদেও আমাদের নার্সারি রয়েছে যেখানে আমরা সারা বাংলাদেশে সরবরাহ করি। আর আরেকটি নিয়ে যেতে চেয়েছিলাম মালটা গাছ, বাড়ি এক মালটা গাছ, যে মালটা গাছটাতে থোকায় থোকায় এখনই ফলের গুটি চলে এসেছে, ফল ধরে গেছে এবং প্রচুর পরিমাণে ফল আছে। তো আমি যে গাছগুলো প্যাকেজ হিসেবে পাঠাতে চাচ্ছিলাম যাদের কাছে পুরো বাংলাদেশে লাগাবো, সেখানে আমি যে গাছগুলো দিতে যাচ্ছিলাম দিতে যাচ্ছিলাম হচ্ছে একটা আম গাছ দেখা যাচ্ছে, একটা মালটা গাছ, একটা কমলা গাছ, এরকমভাবে দেখা যাচ্ছে একটা পেয়ারা গাছ, একটা বরই গাছ, ঔষধি গাছের মধ্যে নিম, অর্জুন এ ধরনের গাছ রয়েছে। এগুলো মিলাই পাঁচটা সাতটা বা দশটা গাছ মিলাই একসাথে করে ডেলিভারি করে দিতে যাচ্ছিলাম সারা বাংলাদেশে। আর যারা যারা এই ডেলিভারিগুলো রিসিভ করবে তারা তারা তাদের বাড়িতে বা বিভিন্ন জায়গায় আঙিনাতে, স্কুল মাদ্রাসায় আশেপাশে লাগিয়ে এই গাছগুলো রোপণ করে দিবে। যা শুধু নিয়ম করে গাছগুলোকে সার পানি দিয়ে হালকা পাতলা পরিচর্যা করার ফলে যদি ফল আসে বা ছায়া দেয় বা অক্সিজেন দেয় তবে ক্ষতি কি? আপনাদের কি মনে হয় এই সম্পর্কে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তি করেই আমি আগামীতে ঈদের পরে আর কি এই প্রজেক্টে হাত দিব। যদি আপনারা সাহায্য করেন তবেই সেটা সম্ভব। আপনাদের সাহায্য একান্ত কামনা করছি। আপনি যদি একজন দায়িত্বশীল নাগরিক হয়ে থাকেন, একজন দায়িত্বশীল মানুষ হয়ে থাকেন, পরিবেশের প্রতি ন্যূনতম আপনার দায়িত্ব থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে আমার পরবর্তী স্টেপ নির্ধারণ করতেছে। আর তাও যদি না পারেন তাহলে একটা শেয়ার করে দিবেন। আপনার প্রোফাইলে যদি কেউ থাকে এমন যে আমাদের সাহায্য করতে পারে, তার কাছে পৌঁছে গেলে হবে। আর আজকে যে হাঁসটাকে দেখতে পাচ্ছেন আমি প্রসেসিং করতেছি, এটা কিন্তু আজকের ভিডিও না, এটা আজ থেকে অনেক কয়েকদিন আগের ভিডিও। আমি আপনাদের গত ভিডিওতে বলেছিলাম আমি বেশ কয়েকদিন আগে থেকেই প্রসেসিং হাঁস এবং আমার বিভিন্ন রকমের প্রসেসিং জিনিস আমাদের এলাকা যে রাজশাহী শহরের বেশ কয়েকজন আমাদের কাস্টমার রয়েছেন যারা আমাদের কাছ থেকে গাছ ও অন্যান্য জিনিস নিচ্ছিল, তারাই আমার কাছ থেকে মূলত খামার থেকে নিতে যাচ্ছিল। যখন আমি হাঁস বিক্রি করার কথা বলি তখন আমাকে এক ভাই বলছিল, ভাই আমাকে এরকম হাঁস প্রসেসিং করে দিবেন এবং আমার এখানে কাটার সমস্যা, আপনি ছোট ছোট পিস করে দিবেন। তো তার কথা মতো এই হাঁসটাকে তাকে দেই এবং এই হাঁসটার দাম রাখছিলাম আমি সাতশো টাকা। যেহেতু আমি হাটের মধ্যে এই বেইজিং হাঁসকে সাতশো টাকায় বিক্রি করছিলাম, তাই ওনার কাছ থেকে আমি সাতশো টাকায় নিয়েছি এবং চীনা হাঁসগুলো এক হাজার টাকায় বিক্রি করছিলাম, তাই এক হাজার টাকায় নিয়েছিলাম। যদিও বা আমি প্রসেসিং করে বিক্রি করবো বলেছি, কিন্তু তার মানে এই না যে গলা কাটা দাম নিব বা অন্য কোনো কিছু করবো বা করেছি এরকম না। বাজারে যে দামে আমি বিক্রি করতে পারবো সেই দামেই আমি তার কাছ থেকেও দাম নিয়েছি। এবং হাঁসটার মধ্যে দেখতে পাচ্ছেন কী পরিমাণ তেল এবং এর মধ্যে ডিমও ছিল। তো আগামী দিনে যদি প্রসেসিং করি বা আপনারা যদি প্রসেসিং করতে আমাকে উৎসাহিত করেন, আমি যেটা করবো সেটা হচ্ছে বাজারের চেয়ে প্রয়োজনে দশ টাকা কম হলেও দাম রাখবো। এবং কারণ হচ্ছে আমি আমি আমার খামারের যে ন্যায্য মূল্যের জিনিস আমি ন্যায্য মূল্যে বিক্রি করবো। বাজারে নিয়ে গেলে যে দাম পাইতাম সেই দামই আপনাদের কাছে রাখার চেষ্টা করব। এবং আমি যে প্রসেসিং করতেছি, আমি যতদিন পর্যন্ত করতে পারবো ততদিন পর্যন্ত প্রসেসিংয়ের কোনো খরচ নাই। যদি কোনো দিন আমার লোক নেওয়া লাগে সেক্ষেত্রে লোকের প্রসেসিংয়ের খরচ নিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী দিন আপনাদের কমেন্টের আশা করতেছি যে আসলে প্রসেসিং করে আপনাদের জন্য আমার খামারের উৎপাদিত অর্গানিক জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছাবো। আপনাদের প্রয়োজন কিংবা প্রয়োজন না সে সম্পর্কে জানাবেন এবং এই উদ্যোগটি কেমন লাগবে সেটা অবশ্যই জানাবেন। এবং হাঁসটার দাম আপনার এলাকায় হলে কত টাকা হতো, হাঁসটির ওজন মোটামুটি দেড় কেজির কাছাকাছি, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।